তো হ্যালো গাইস, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। দেখো এখানে আমি আর মাসি ছুটছি, কারণ আমাদের টোটো এসে পুরো রেডি, আমরা যাবো আর কি ঠাকুর আনতে। এই যে ফাইনালি পৌঁছালাম। আর এই জায়গাটা হচ্ছে লাল চক, এটা লাল চকের ঠাকুর বাড়ি বলে। তো এখানে আমরা গেছি মহাপ্রভু আনতে। তো গিয়ে দেখি অন্য এক ঘরে নিয়ে গিয়েছিল মহাপ্রভু, তো তারা চলে গেল, তারপর আমরা আবার নিয়ে আসবো। তারপরে এই যে আমাদের ঠাকুর তোলা হচ্ছে, তো এবার আমরা নিয়ে যাবো আমার মামা বাড়িতে। তো এই তো আমরা চলে এলাম মামা বাড়িতে মহাপ্রভুকে নিয়ে। তারপর গাড়ি থেকে নামিয়ে রাখা হয়েছিল মহাপ্রভুকে তার নির্দিষ্ট জায়গায়।
গোবিন্দকে ডাকতে গেলে মা ডাকার।
তো গাইস, তার পরের দিন সকালে এত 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 ব্যস্ত যে একটা ক্লিপ নেওয়ারও টাইম পাইনি, বাট পেট এত সাড়া দিচ্ছিল যে খেতে বসে গেছি। তো এই যে দেখো আমাদের মহাপ্রভুকে কি সুন্দর দেখতে লাগছে। তো যাই হোক, আমরা সবাই মিলে মোটামুটি খুব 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 এনজয় করেছি।
শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরীল, শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী।
ওই না শ্যামের বামে, শ্যামের বামে, শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো। শ্যামের বামে,
শ্যামের বামে, শ্যামের বামে,
শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো। শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী।
চৌদিকে তার ভক্ত গো, আজ চৌদিকে তার ভক্ত গো, উলুধ্বনি কারিল শ্যামের বামে, শ্যামের বামে,
শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো। শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী। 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 শ্যামের বামে দাঁড়াইল
নবীন কিশোরী।
তারপর এখানে দধির হাঁড়ি ভাঙা হচ্ছে। তো গাইজ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও। তো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।